ওরে বাপ, ইলা ফের কোন ধরনের পোশাক রে? মোটা লোকের জামালা নিয়ে আসিয়া সাইজলা দেখি নিয়ে আসবে পারিস নি?
আহা বাবা, ইলা জামা এরকম মোটা লোকের না হয়, এখনকার দিনে জামা গিলা এরকম এক না ঢিলা হয়ে থাকবে, স্টাইলিশ মনে হবে। মুই যখন ডান্স করুম ফুলাতা জামা গিলা অসুবিধা হয়, আর ইলা ঢিলা ঢালা ডান্স করতে কোনো অসুবিধা নাই, সবকিছু একদম ফিট মনে হবে। আর এখন টাকা আছে দেবে কি?
তাও ঢিলা হইলে ফের এত ঢিলা, দেখতে একদম বাজে লাগে, মনে হচ্ছে জামার ভিতর শুটকা মাছ দাঁড়াইছে, শরীরটাই তো নাই।
বাবা তো চুকুর থাকতো।
এই দেখো প্যান্টও ফের ইঁদুর কাটা। কেনে দোকানে যাই কি চোখলা অন্ধ হয়ে গেল? দেখি শুনে নিয়ে আসবে পারিস নি?
বাবা এটা ইঁদুর কাটা পেন না, এটা কয় ড্যামেজ পেন, এটা এরকমে।
কত দাম?
বাইশশো টাকা।
হায় সর্বনাশ, বাইশশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আগে ভালো পেন লাড়ি দিনু, আর এখন ছিঁড়া পেন লাড়ি বেশি দাম।
দাম হবো না, প্যান্টটা কত স্টাইলিশ।
তাই গাধা, পাঁচশো টাকা দিয়ে ভালো পেনলা নিয়ে আসি, মুইয়ে তো চিনি দিবা পার নই। বাইশশো টাকা খরচা করার কি দরকার ছিল?
তুই চুপ করতো বাবা, এখন কোনো চিন্তা নাই, টাকা কামাই করুন তো, তোর টাকা নষ্ট করুন তো। ভিডিও বানাই টাকা কামাই হচ্ছে, এক না চেঞ্জ হওয়া হবে, আগের মতো হেবলা হয়ে থাকিলে হবে, এখন স্মার্ট হওয়া হবে। পকেটে টাকা আছে যার, গরম আছে তার। মোর জোতা গিলা দেখুন আছে, নতুন জুতা নিয়ে আসিনু। শুন, আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব, এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি, নতুন কিনতে লাগবে।
হ্যাঁ ঠিক বলছিস, এগুলো আর ভাল লাগছে না, এরপরে আরো স্টাইলিশ নিবো।
হ্যাঁ
হ্যাঁ, বিউটি খান, সোনা, মুকুল ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে, সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো তাহলে শপিং করে আসি, চলো।
ইয়েস।
হাই গে মা, এটা আবার কোন ধরনের পোশাক? প্যান্ট নাই, ঠ্যাংগুলো পোল্ট্রি মুরগির মতন ফাঁকা, আবার হাতগুলোও কাটা কাটা। ছি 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 ছি।
আহা মা, এলা স্টাইল, তোর মতো ওই আগিলা যুগ ছে যে চুড়িদার শাড়ি পিনে বেড়াম?
তো ঠ্যাঙ্গের ফির কালো দড়িগুলো কেন বান্ধিয়াস?
এটাও স্টাইল।
তাও বেটি, এগুলা পোশাক পরলে মানুষ ঘেন্না করবে।
কে ঘেন্না করে কে হিংসা করে মোর দেখি লাভ নাই। ওরা কি মোক খাওয়ায় না পোশাক কেনার জন্য টাকা দেয়? কিছু মানুষের এগুলো স্বভাব, হিংসা করা, ঘৃণা করা। আমি ওগুলো পরোয়া করি না।
যতই স্বভাব খারাপ হোক তবুও তো ভালো পোশাক আশাক পরে ভদ্রভাবে থাকতে হবে।
মা তুমি চুপ করো তো। আমি এখন টাকা কামাই করছি, নিজের টাকা দিয়ে পোশাক কিনছি, তোমাদের টাকা নিচ্ছি না। আমি কি পরবো না পরবো সেটা ভালো করেই জানি। আমরা এখন ভাইরাল হয়ে গেছি। আর এরকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না। এখন সোশ্যাল মিডিয়া এরকম জিনিসই পছন্দ করে, বুঝলা? আমি আসলাম।
মন আমার।
মন দে।
বাপরে, আমার গ্রামত ফের ইলা কে এরকম পোশাক আশাক পিন্দি ঘুরি বেড়া? হ্যাঁ, এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলার দেখি ন, এখন আমার গ্রামের উলি গুলিতে ঘুরি বেড়া। হ্যাঁ, আরে কারো আত্মীয় স্বজন আসিয়া নাকি?
আরে ওটো কারো আত্মীয় আসেনি, চিনা পাইসনি? ওটো আমার সুরেশের বেটি।
কি, ওটা সুরেশের বেটি? এইরকম পোশাক আবার কবে পরা চালু করিল? এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরিল।
সেটা তো হয়, এরা এখন ভাইরাল হয়ে গেছে না, ফেমাস, অনেক টাকা পয়সা কামাই করেছে। এখন ধীরে ধীরে পোশাক আশাক আর ফ্যাশনও পাল্টাই দিছে।
ছি ছি ছি, টাকা পয়সা হয়ে একতে এখন এমারও পোশাক আশাক গিলা ছোট হয়ে যায়।
ও না তো না তো সেই ভালো আছে।
কুত্তাগুলো মেয়ে দেখলে টিটকারি মারতে ইচ্ছা করে নাকি?
ম্যাডাম ড্রেসটা আরো ছোট করতে হতো।
আমরা যে ড্রেস পরি তোদের বাপ কিনে দেয়নি। এদের আজকেই ব্যবস্থা করতেছি।
খেলতুলু দা, তাহলে তো এবার পাটার দাম সেই ভালো।
সে মানে পাটার দাম খুবই। ক বিঘা গাড়ি আসতে পাটা?
মই বেশি গাড়ি তিন বিঘা গাড়ি আম।
তাহলে তো কামাই করে নিল এবার। এই দেখ শালা বড় লোকের বাচ্চা গিলা যাহাকে কম করি, শালা গিলা বাপ জন্মে টাকা দেখিনি, এখন এক না টাকা পয়সা হয় তো ড্রেস পোশাক গিলা খালি দেখ।
হ্যাঁ ঠিকই কইস, এখনকার ছেলে পেলে হাতে এক না টাকা আসলেই যে পোশাক পরে ফ্যাশন গান দেখায়, দেখলেই বমি আসে।
হ্যাঁ একদম, আগেকার দিনে মানুষগুলা টাকা পয়সা হলে সভ্য ভদ্র হচ্ছিল, আর এখনকার দিনে টাকা পয়সা হলে ছেলে মেয়ে গিলা অভদ্র হয়ে যাহা।
আগে মা হো বস্তালা বিন্দু বেড়া, সুনীলের বেটা না?
সুনীলের বেটাই তো এটা।